হ্যাঁ কও, এই তুমি পাইছোটা কি আমারে? হ্যাঁ পাইছোটা কি? বিদেশ যায় যে বইসা রইছো, বউয়ের তো খোঁজ খবর নেওয়ার প্রয়োজন নাই তোমার। এই কি কমু কি কমু, তোমার ওই নবাবজাদা ভাইরে 1 ঘন্টা আগে পাঠাইছিলাম বাজারে, এখন বেলা কয়টা বাজে? কখন বাজার নিয়ে আইবার, আমি কখন রান্না করুম?
তুমি কোথায় যাইতেছো?
কই আর যামু, দেখতেছো আমার হাতে বাজারের ব্যাগ, বাজারে যাইতাছি। প্রত্যেকদিন সকালে ঘুমের থেকে উঠে সর্বপ্রথম তো আমার এই কাজটাই করতে হয়। আর তুমি তো খুব ভালো করে জানো আমার বাড়িতে আমার বড় ভাই নাই, আর বাড়ির সব কাজকর্ম আমারই করতে হয়। তাই ভাবতেছিলাম বাজারে যাই কটা বাজার করে লইয়া আসি, কিন্তু তুমি এরকম রং রং করে কই যাইতেছো?
তোমার তো কোনো দেখা পাই না, তাই কি করবো? তাই এরকম রং ঢং করে তোমার সাথে দেখা করতে যাইতেছি। আর তোমার তো হাতে সময়ই নাই, সব সময় তো তুমি শুধু বাড়ির কাজ নিয়ে পড়ে থাকো। আমি যে তোমার একটা গার্লফ্রেন্ড আছি এটা কি কখনো তুমি ভাবো?
আরে বাবা রাগ করতেছো কেন? কি করবো কও, বাড়ির কাজ কাম তো আমার একারই করতে হইতাছে, আর কাজ কাম করার পর আমার হাতে একদমই সময় থাকতেছে না তোমার লগে দেখা করার। কিন্তু আর তুমি কোনো চিন্তা করো না, তুমি এখন বাড়িতে যাও, আজকে আমি বাড়ির কাজ কাম শেষ করে বিকালবেলা সময় বের করে অবশ্যই তোমার লগে আমি দেখা করব।
সত্যি বিকেলে দেখা করবা তো?
আরে বাবা হ, দেখা করুন,
ঠিক আছে, যাইতেছি।
যাও।
কি ধৈর্য ধরুম, কি ধৈর্য ধরুম? তোমার ভাই সারাদিন চিপাই চিপাই যায় লটর ফটর করবো, আর আমি শান্ত হয়ে বসে থাকুম? হ্যাঁ
কি ব্যাপার ভাবি, এত চিল্লাচিল্লি করতেছেন কেন?
কিচ্ছু হয় নাই, হইব কি বলো? হইছে আমার মরণ। বেলা কয়টা বাজে এখন, যে তুমি বাজার করে নিয়ে এসো, রান্না কখন করুম আমি?
আসলে হয়েছে কি ভাবি জানেন, আপনি তো ছোট মাছ খাইতে পছন্দ করেন না, আপনার লাইগা বড় মাছ আনার জন্য আমি অপেক্ষা করতেছিলাম, তার জন্যই বাজার নিয়ে যেতে দেরি হয়ে গেছে।
আহা, ঢং কত, সে আমার জন্য পুরা বাজার খুইরা মাছ খুঁজতেছে না? শোনো, এগুলো বাদ পারি না, বাদ দাও, বুঝছো? তুমি যে চিপাই চাপাই যে লটর ফটর কইরা সময় পার করে আইছো, সেটা আমার বোঝার বাকি নাই। আর আমার জন্য তরকারি নিয়ে এসো না, আমার তো রাজ কপাল, আমার জন্য তরকারি নিয়ে আইছো, আমার তো সৌভাগ্য যে তুমি আমার জন্য বাজার করে নিয়ে আইছো। তোমাদের তো কিচ্ছু না, বোঝো না? বড় ভাই বিদেশ থাকে, কারি কারি টাকা পাঠায়, ওইগুলো তো আরামসে বয়ে খাইতে পারো। কপাল খারাপ তো আমার, বুঝো না? সংসারে খাইতে মরি আমি, আর তোমরা কি করো? নবাবজাদার মতো পায়ের উপর পা তুইলা খাও বইসা বইসা।
বৌমা, এত চেঁচামেচি করতেছো কেন? আস্তে কথা বলা যায় না? এইভাবে যদি চেঁচামেচি করো মানুষজন জড়ো হবে না, আর লোকজন কি বলবে বলো তো?
আরে মা কিছু হয় নাই, আমি এমনি ভাবির সাথে মজা করতেছিলাম, আমাকে মাঝখানে তোমার আইতে হইব না।
যাও ভাত বসাও, বেলা হয়ে যাচ্ছে।
তুমি দাঁড়াইছো কেন, যাও।
আব্বা, কত কইরা কইছি তোমারে ভালো একটা ডাক্তার দেখাও, তুমি যদি এইভাবে অবহেলা করতে থাকো কয়েকদিন পরে তো তোমার হাতে লাঠি নিতে হইব।
হ্যাঁ। বাজান রে, আমারে নিয়ে তো আমি চিন্তা করি না, আমি চিন্তা করি তরে নিয়া। তুই আর কতদিন বাইরের কাম দিয়ে বৈশা বৈশা খাবি? অহন একটা কিছু কর। আমার বয়স হয়েছে না, আমি যদি মইরা যাই তখন কি করবি? এখনো সময় আছে, কিছু একটা কর।
কে কইছে কিছু করতেছি না? এই যে তোমাকে সেবা যত্ন করতেছি, তোমাকে দেখভাল করতেছি, এটা তো আমার কাজ, তাই না? আমার জীবন যেমনে যাইতেছে তেমনি যাক, তাতে আমার কোনো দুঃখ নেই। তোমরা তো ভালো আছো, তোমরা তো শান্তিতে আছো, এটাই আমার কাছে অনেক। আচ্ছা কারো, আমি আইতেছি। ভাবি, আমাকে কি এক গ্লাস পানি দেওয়া যাবে?
কি ব্যাপার শুভ, আমি কি তোমাদের কাজের লোক? হ্যাঁ, তোমার বাড়িতে কাজ করার জন্য কি তোমার ভাই আমাকে বিয়ে করে নিয়ে আসছে? এক গ্লাস পানি নিজের হাতে ভইরা খাইতে পারো না, সারাক্ষণ খালি অর্ডার দিতে থাকো।
আসলে ভাবি, আমি তো দরকারে চেয়েছিলাম, আমি তো বুঝতে পারি নাই আপনি এতটা রাগ করে ফেলবেন। আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসতেছি।
এক টাকা কামাই করা মুরদ নেই, খালি বসে বসে খাওয়া আর অর্ডার করা।